বন্ধুরা, আজকের আমার ভিডিওর বিষয়বস্তু হলো ছোট জবা গাছের পরিচর্যা। আজকের ভিডিওতে থাকছে ছোট জবা গাছ নার্সারি থেকে আনার পর আমরা কিভাবে সেই গাছ প্রতিস্থাপন করব, কিভাবে মিডিয়া তৈরি করব, কি মিডিয়া তৈরি করলে সেই গাছ অনেক দিন পর্যন্ত বেঁচে থাকবে, যদি জবা গাছে নেটপট থাকে সেই নেটপটটা আমরা কি করব, রেখে দেব নাকি কেটে ফেলবো, জবা গাছ প্রতিস্থাপন করার কতদিন পর থেকে গাছে খাবার দিতে হবে, কি খাবার দিতে হবে, ঘরোয়া কি এমন খাবার যেটা গাছে প্রয়োগ করলে গাছে প্রচুর পরিমাণে আমরা ফুল পাবো। এই সময় গাছে প্রচুর পরিমাণে পোকামাকড়ের আক্রমণ হয়, সব থেকে বেশি হয় কুঁড়িতে জাপ পোকা। ঘরোয়া উপায়ে কিভাবে আমরা এই জাপ পোকার হাত থেকে আমাদের গাছকে মুক্তি দিতে পারবো সমস্তটাই থাকছে আজকের ভিডিওতে। তাই আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভিডিওটা কিন্তু একটু স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু অনেক কিছুই মিস হয়ে যাবে। নমস্কার, আমি লাবণী, আমার বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, আজকের ভিডিওকে আমি তিন ভাগে ভাগ করে নেব। প্রথম ভাগে থাকছে জবা গাছের প্রতিস্থাপন, জবা গাছকে কিভাবে প্রতিস্থাপন করতে হবে, জবা গাছে নেটপট থাকলে সেই নেটপট আমরা কি করব, এবং দ্বিতীয় ভাগে থাকছে জবা গাছে ফার্টিলাইজার, এই গাছ প্রতিস্থাপন করার কিছুদিন পর আমরা কি খাবার দেব, কতদিন পর দিতে হবে এবং কি খাবার দিতে হবে, যে খাবার দিলে গাছে প্রচুর পরিমাণে কুঁড়ি আসবে এবং গাছের বৃদ্ধি হবে আর প্রচুর পরিমাণে ফুল ফুটবে। আর তৃতীয় ভাগে থাকছে ঘরোয়া কীটনাশক তৈরির পদ্ধতি, এই গাছে আমরা কি কীটনাশক প্রয়োগ করব। তো চলো প্রথম ভাগটা শুরু করি। প্রথম ভাগে আমরা এই জবা গাছকে প্রতিস্থাপন করে দেখাবো। তো এখানে দুটো গাছ রয়েছে, আমি এখান থেকে একটা গাছ বেছে নেব, একটা গাছকে আমি প্রতিস্থাপন করে দেখাবো। তো এই গাছটাকেই আমি প্রতিস্থাপন করে দেখাবো যেটার মধ্যে নেটপট দেখা যাচ্ছে। আমি কয়েকদিন আগেই এই জবা গাছ দুটো নার্সারি থেকে কিনে এনেছি। তো দেখো বন্ধুরা, আমি এখান থেকে এই হলুদ রঙের জবাটাকে বেছে নিলাম। এটা একটা পুনে ভ্যারাইটির জবা। এই জবা গাছটাকে আমি কিভাবে প্রতিস্থাপন করি সেটাই দেখে নাও। প্রথমেই জবা গাছকে গ্রো ব্যাগ থেকে কেটে নিয়ে তারপর আমি একটা পাত্রের মধ্যে সেখানে জল ভর্তি করে সেই জলের মধ্যে আমি কিন্তু তিন চার ঘন্টার জন্য এই যে রুট বল রয়েছে সেই রুট বলটাকে ভিজিয়ে রেখে দেবো। তারপর দেখো বন্ধুরা, তিন চার ঘন্টা পর সমস্ত মাটিটা যখন ধুয়ে যাবে তখন যে নেটপটটা রয়েছে এই নেটপটটাকে কাঁচির সাহায্যে খুব ধীরে ধীরে কিন্তু আমি কেটে নেব। নেটপট সহ গাছ প্রতিস্থাপন করলে অনেক সময় দেখা যায় কিছুদিন পর গাছের বৃদ্ধি থমকে যায়, সেই কারণেই কিন্তু আমি সম্পূর্ণ নেটপটটাকে কেটে রুট বল ধুয়ে তারপর গাছ প্রতিস্থাপন করি। তোমরা চাইলে এক বছর এইভাবে নেটপট সহ প্রতিস্থাপন করতে পারো, পরে কাটতে পারো, কিন্তু পরে কাটতে গেলে এই রুট আরও বৃদ্ধি পায়, আরও বেড়ে যায়, তখন কিন্তু নেটপট কাটার খুব অসুবিধা হয়। এখন ছোট গাছ কাটা খুব সহজ, কিন্তু খুব সাবধানে কাটতে হবে, শিকড় যেন না কেটে যায়। তো দেখো বন্ধুরা, এবার আমি টব নির্বাচনের কথা বলবো। যেহেতু এটা ছোট গাছ তাই কিন্তু আমাদেরকে একটা ছোট টব নির্বাচন করতে হবে। আমি এখানে একটা ছয় ইঞ্চি মাটির টব নিয়েছি, এটা একটা প্যারালাল ছয় ইঞ্চি টব। তো তোমরা মোটামুটি একটা ছোট টব নেবে। তো একটা দেখো ঢেউ খেলানো খোলামকুচি দিয়ে দিলাম, একটা হোল রয়েছে এখানে, বড় সাইজের হোল দেখে টব নির্বাচন করতে হবে। তারপর দিয়ে দিলাম ছোট ছোট নুড়ি পাথর। এবার আমি মাটি নির্বাচন করব। মাটি এখানে নিয়েছি দেখো ফিফটি পার্সেন্ট মাটি নিয়েছি, ফর্টি পার্সেন্ট নিয়েছি গোবর সার, আর নিয়েছি এখানে টেন পার্সেন্ট কোকোপিট। তিন রকম উপাদান দিয়ে কিন্তু আমি এখানে মিডিয়া তৈরি করব। বালি কিন্তু আমি নেব না, বালি আমি কখনোই জবা গাছে মেশাতে চাই না, কারণ জবা গাছে বালি মেশালে দেখেছি যে মাটি আরও খারাপ হয়ে যায় এবং জবা গাছ কিন্তু ধীরে ধীরে মারা যায়। তো দেখো বন্ধুরা, আমি তিনটে উপাদান মিশিয়ে গাছটাকে এখানে প্রতিস্থাপন করে দিলাম। এইভাবে প্রতিস্থাপন করলে কিন্তু গাছের মাটি যেটা আমি বানালাম খুব সুন্দর ওয়েল ড্রেনেজ সয়েল তৈরি হলো। কিন্তু বালি দিলেই যে সবসময় খুব ভালোভাবে জল যাবে তা কিন্তু নয় বন্ধুরা। এইভাবে তোমরা একবার বানিয়ে দেখো, খুব সুন্দর কিন্তু জল চলে যাবে, জল একদম ধরে থাকবে না। দেখো জল দেওয়ার কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু জলটা চলে গেল। আমার প্রত্যেকটা বাগানের জবা গাছ কিন্তু এইভাবেই আমি প্রতিস্থাপন করি এবং সুন্দর সুস্থভাবে অনেক বছর বেঁচে থাকে। বন্ধুরা, যদি জবা গাছে নেটপট না থাকে তাহলে কিন্তু রুটবল ধোয়ার কোনো প্রয়োজন নেই। অল্প সামান্য ধুয়ে তারপর গাছটা যদি প্রতিস্থাপন করে দাও তাহলেও কিন্তু খুব সুন্দরভাবে গাছটা বসে যাবে মাটির সাথে। তো দেখো আমার কিন্তু গাছটা প্রতিস্থাপন করা হয়ে গেল। আর পাশে যে গাছটা ছিল, প্রথমে যে গাছটা দেখালাম, এটাও কিন্তু আমি প্রতিস্থাপন করে দিয়েছি। দেখো কত ছোটো টবে প্রতিস্থাপন করেছি, খুব বড় টব কিন্তু আমি এখানে নিইনি। গাছ প্রতিস্থাপন করার পর কিন্তু সম্পূর্ণ সেমি শেডের মধ্যে রেখে দিতে হবে অন্তত পাঁচ দিন, তারপর সম্পূর্ণ সূর্যালোকের মধ্যে কিন্তু রাখতে হবে। দেখো এখানে কিন্তু আরও অনেকগুলো গাছ রয়েছে যেগুলো আমি প্রতিস্থাপন করেছি। তো দেখো এইগুলো এখানেও আরও গাছ রয়েছে যে গাছগুলো প্রতিস্থাপন করেছি দশ থেকে বারো দিন হয়ে গেছে। তো গাছগুলো কিন্তু এবার সূর্যালোকের মধ্যেই থাকে। তো এই গাছগুলোর কিন্তু পাতা অনেকটা হলুদ হয়ে গেছে। তো এই গাছে কিন্তু ট্রিটমেন্ট করছি, কী ট্রিটমেন্ট করছি একটু পরে ভিডিওর শেষে আমি দেখাচ্ছি। বন্ধুরা প্রতিস্থাপন করা হয়ে গেল। এবার আসি দ্বিতীয় ভাগে। দ্বিতীয় ভাগ অর্থাৎ ফার্টিলাইজার। আমরা যে গাছ প্রতিস্থাপন করেছি পনেরো থেকে ষোলো দিন হয়ে গেছে, যে গাছে নতুন গ্রোথ শুরু হয়েছে এবং গাছে কুঁড়ি এসে গেছে, সেই গাছে আমরা কি খাবার প্রয়োগ করব সেটাই আজকে তোমাদেরকে আমি দেখাবো। দেখো বন্ধুরা, এই গাছগুলো প্রতিস্থাপন করেছি আমি প্রায় পনেরো দিনের বেশি হয়ে গেছে। তো এই গাছে কিন্তু আমি এবার খাবার প্রয়োগ করব। যখন দেখবে গাছে নতুন নতুন কচি কচি পাতা আসছে, গাছে নতুন কুঁড়ি আসছে, তখনই কিন্তু গাছে আমাদেরকে খাবার প্রয়োগ করতে হবে, তার আগে কিন্তু নয়। পনেরো থেকে ষোলো দিন পর থেকেই কিন্তু গাছে খাবার প্রয়োগ করতে হবে। তো দেখো বন্ধুরা, আমি যে মিডিয়াটা তৈরি করে তোমাদেরকে এক্ষুনি দেখালাম সেই মিডিয়া কীরকম হয়েছে। এই গাছেও কিন্তু আমি সেম মিডিয়া নিয়েছি, কোকোপিট, মাটি এবং গোবর সার, আর কিছুই কিন্তু এর মধ্যে নেই। যদি তোমরা আগে থেকে মাটি তৈরি করে রাখতে পারো তাহলে সেক্ষেত্রে কিন্তু মাটি, গোবর সার এবং কোকোপিটের সাথে পঞ্চাশ গ্রাম হাড়ের গুঁড়ো এবং কুড়ি গ্রাম শিংকুচি মিশিয়ে রেখে দেবে, তারপর প্রতিস্থাপন করবে। যেহেতু আমি সঙ্গে সঙ্গে মাটি তৈরি করে প্রতিস্থাপন করছি তাই ওগুলো আর মেশালাম না।
এবার দেখো বন্ধুরা, গাছে আমি কি খাবার প্রয়োগ করব। খাবার প্রয়োগ করার জন্য আমি এখানে নিয়েছি পেঁয়াজের খোসা। এই পেঁয়াজের খোসা কিন্তু চার পাঁচ দিন জমিয়ে রেখে দিলেই এরকম অনেকগুলো হয়ে যায়। তো পেঁয়াজের খোসা আমি এইভাবে জমিয়ে রেখেছিলাম। এবার আমি আড়াইশো এমএল জলের সাথে এই পেঁয়াজের খোসা কিন্তু ভিজিয়ে দিচ্ছি। তো দেখো আমি এখানে তিন চার মুঠো পেঁয়াজের খোসা ভিজিয়ে দিলাম। এইভাবে ভিজিয়ে কিন্তু আমি দুদিন রেখে দেবো। দুদিন একটু ছায়া জায়গায় কিন্তু রেখে দিতে হবে। তারপর এটাকে খাবার হিসাবে আমি কিন্তু গাছে প্রয়োগ করতে পারবো। তো দেখো দুদিন হয়ে গেছে ভেজানো হয়েছে, তো কালার কিন্তু জলের কালার কিন্তু সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। তো এবার আমি এই পেঁয়াজের খোসা ভেজানো জলটাকে একটা অন্য পাত্রের মধ্যে ছেঁকে নেব, তারপর কিন্তু আমি গাছে প্রয়োগ করব। বন্ধুরা, যদি তোমরা পেঁয়াজের খোসা না থাকে, তোমাদের পেঁয়াজ অনেকেই পেঁয়াজ খায় না, তো সেক্ষেত্রে তোমরা কিন্তু কলার খোসা ভেজানো জল অবশ্যই প্রয়োগ করতে পারবে। তো এখানে আমি পেঁয়াজের খোসা দেখাচ্ছি। তো পেঁয়াজের খোসাটাকে ভেজানো জলকে আমি অন্য একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। দেখো পেঁয়াজের খোসা ভেজানো জল তোমরা চাইলে ছেঁকে নিতে পারো, কিন্তু এই পেঁয়াজের যে খোসাগুলো এগুলো আমি কিন্তু মাটির মিডিয়াতে ব্যবহার করব না, কারণ ফাঙ্গাস লেগে যাওয়ার চান্স থাকে। সম্পূর্ণ জল আমি ঢেলে নিলাম। এবার আমি এই পেঁয়াজের খোসা ভেজানো জলের সাথে আরও সাধারণ জল মেশাবো। সাধারণ জল আমি নর্মাল সাধারণ জল যে এটা মিশিয়ে দিচ্ছি, আরও আমি ডাবল পরিমাণ জল আমি মিশিয়ে দিলাম। আড়াইশো এমএল জলের সাথে কিন্তু আমি আরও পাঁচশো এমএল জল মিশিয়ে দিলাম। তো দেখো এবার আমি আরও একটা উপাদান এখানে মেশাবো, সেটা হলো কফি পাউডার। এই কফি পাউডার গাছের মাটিতে দিলে কিন্তু গাছের মাটি অ্যাসিডিক থাকে। অনেক সময় গাছের পিএইচ লেভেল ঠিক থাকে না, তো পিএইচ মিটার আমাদের সবার কাছে থাকে না, তাই মাসে একবার করে যদি আমরা এরকম হাফ চামচ করে কফি পাউডার অথবা এক চামচ করে ফ্রেশ চা পাতা গাছের মাটিতে প্রয়োগ করতে পারি, তাহলে কিন্তু গাছের মাটি সবসময় অ্যাসিডিক থাকে এবং গাছের ফুল আসে। গাছের মাটি অনেক সময় ক্ষারীয় হয়ে যায়, সেক্ষেত্রে আমরা কিন্তু এগুলো প্রয়োগ করতে পারি। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু এখানে আড়াইশো এমএল, আড়াইশো থেকে তিনশো এমএল করে জল এখানে আমি ঢেলে দিলাম। তো এই খাবারটা কিন্তু তোমরা অবশ্যই গাছে যখন নতুন কচি কচি পাতা আসবে, কুঁড়ি আসবে, এই খাবারটা কিন্তু অবশ্যই প্রয়োগ করবে। এই খাবারটা প্রয়োগ করার ফলে গাছের পাতা ফ্রেশ থাকবে, চকচকে থাকবে এবং গাছে প্রচুর পরিমাণে কুঁড়ি আসবে। তো এই খাবারটা প্রয়োগ করার পর কিন্তু আমি গাছগুলোকে সম্পূর্ণ সূর্যালোকের মধ্যে রেখে দেবো। গাছগুলোকে কিন্তু একদম ছায়া জায়গায় রাখা যাবে না। বাগানের অন্যান্য জবা গাছগুলোকে কিন্তু এই সময় সম্পূর্ণ সূর্যালোকের মধ্যে রাখতে হবে। বন্ধুরা, এবার আসি তৃতীয় ভাগে। তৃতীয় ভাগে রয়েছে কীটনাশক তৈরি। বন্ধুরা, এই সময় আমাদের জবা গাছে প্রচুর পরিমাণে পোকামাকড় দেখা যায়, বিশেষ করে জাপ পোকা। জাপ পোকার আক্রমণের ফলে কুঁড়ি কিন্তু কুঁড়ির রস শুষে খেয়ে নেয় এবং কুঁড়িকে ফুটতে দেয় না, এবং প্রচুর পরিমাণে মিলিবাগ বা লেদা পোকা, অনেক সময় এই পাতা খাওয়া যে পোকাগুলো প্রচুর পরিমাণে কিন্তু আমাদের গাছে এই সময় থাকে, সব সময় থাকে, তবে এই সময় বেশিরভাগ দেখা যায় জাপ পোকা। তো এই পোকাগুলো দূর করার জন্য আমি একটা আজকে ঘরোয়া উপায় তৈরি করে তোমাদের দেখাবো। ঘরোয়া উপায় তৈরি, কীটনাশক তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি একটা অ্যালোভেরা। আমাদের বাড়িতে সবার বাড়িতেই এখন প্রায় অ্যালোভেরার গাছ থাকে। তো এই অ্যালোভেরার একটা পাতা আমি নিয়ে নিয়েছি এবং নিয়ে টুকরো টুকরো করে মিক্সি জারের মধ্যে দিয়ে দেখো আমি একটা পেস্ট তৈরি করে নিয়েছি। ওই একটা পাতাকেই আমি কিন্তু পেস্ট করে করে নিয়েছি। তো দেখো আমি একটা অন্য পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। আমার প্রয়োজন দু চামচ অ্যালোভেরার পেস্ট। এবার আমি একটা পাত্রের মধ্যে এক লিটার জল নিয়েছি। সেই এক লিটার জলের মধ্যে আমি দু চামচ এই অ্যালোভেরার যে পেস্ট তৈরি হয়েছে এই অ্যালোভেরার পেস্ট কিন্তু আমি নিয়ে নেব। এই অ্যালোভেরা কিন্তু আমরা বিভিন্ন কাজে প্রয়োগ করে থাকি। আমরা আমাদের গাছে যখন রুট ট্রিটমেন্ট করি এই অ্যালোভেরার পেস্ট ইউজ করতে পারি, অথবা আমরা যখন কোনো ডাল থেকে চারা তৈরি করি সেক্ষেত্রেও কিন্তু এই অ্যালোভেরার পেস্ট তৈরি, অ্যালোভেরার যে জুস এটা প্রয়োজন পড়ে। আমি কিন্তু আমার গোলাপ গাছের যে ভিডিওতে দেখাই সেখানে কিন্তু এই অ্যালোভেরার জেল এবং হলুদ গুঁড়োর প্রয়োগ করি। তো দেখো বন্ধুরা, এখানে আমি আরেকটা উপাদান দিলাম, এটা হলো হলুদ গুঁড়ো। হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো আমি এই এক লিটার অ্যালোভেরার জেলের যে জল তৈরি করেছি সেখানে দিয়ে দিলাম। এবার এটাকে আমি এক ঘন্টার জন্য কিন্তু রেখে দেবো। এইভাবে কিন্তু এক ঘন্টার জন্য আমি একটু ছায়া জায়গার মধ্যে রেখে দেবো, তারপর আমি কিন্তু গাছে প্রয়োগ করব। তো দেখো বন্ধুরা, কিছুক্ষণ হয়ে গেছে, দেখো এক ঘন্টার মতো হয়ে গেছে, হলুদ গুঁড়োটা কিন্তু থিতিয়ে গেছে। এবার আমি কিন্তু একটা ছাঁকনির সাহায্যে অন্য একটা পাত্রে এই যে জলটা তৈরি করেছি এটা কিন্তু আমি ছেঁকে নেব, কারণ আমি এটা স্প্রেয়ার বটলের মধ্যে দেবো। এই যে হলুদ গুঁড়ো এবং যে এই অ্যালোভেরার যে খোসাগুলো রয়েছে এগুলো কিন্তু স্প্রেয়ার বটলের মুখে আটকে যাবে, সেই কারণে আমি কিন্তু একটু ছেঁকে নিলাম। তো বন্ধুরা, এখান থেকে আমি কিছুটা পরিমাণ স্প্রেয়ার বটলের মধ্যে কিন্তু ঢেলে নেব এবং কিছুটা পরিমাণ রেখে দেবো। কেন রেখে দেবো সেটা একটু পরে তোমাদের বলছি। তো দেখো স্প্রেয়ার বটলের মধ্যে আমি কিন্তু ঢেলে নিলাম। এবার আমি এই স্প্রেয়ার বটলের মুখটা বন্ধ করে দিয়ে গাছে ভালোভাবে কিন্তু স্প্রে করব। গাছের পাতার তলা থেকে উপর পর্যন্ত সমস্তটা সমস্ত জায়গায় কিন্তু আমি এটা স্প্রে করব। খুব ভালোভাবে স্প্রে করতে হবে। এটা কিন্তু লাগাতার দু থেকে তিন দিন পর পর স্প্রে করতে হবে, আবার দুদিন অফ দিয়ে আবার দু থেকে তিন দিন স্প্রে করতে হবে। যে কোনো ঘরোয়া জিনিস আমি বারে বারে তোমাদের বলি, যে কোনো ঘরোয়া জিনিস বারে বারে প্রয়োগ করতে হয়, বারে বারে না প্রয়োগ করলে ভালো রেজাল্ট পাওয়া যায় না। যেগুলো রাসায়নিক কীটনাশক একবার কি দুবার প্রয়োগ করলেই কিন্তু ভালো কাজ হয়, তবে ঘরোয়া উপায় করতে গেলে একটু বেশি সময় দিতে হয়, একটু ধৈর্য ধরে প্রয়োগ করতে হয়, কিন্তু গাছের কোনো ক্ষতি হয় না। বন্ধুরা, যে জলটা আমি রেখেছিলাম এটা কিন্তু আমি একটা জবা গাছের টবের মাটিতে দিয়ে তোমাদের দেখালাম। এটা কিন্তু আমি যে গাছটা প্রতিস্থাপন করলাম সেই গাছে দুদিন বাদে প্রয়োগ করব। আজকে তোমাদেরকে আমি দিয়ে দেখালাম। তোমরা কিন্তু এরকম যদি তৈরি করো যে অ্যালোভেরা এবং হলুদ গুঁড়োর যে জুসটা, এটা কিন্তু তোমরা দুদিন বাদে যে গাছ প্রতিস্থাপন করা হয়েছে সেই গাছে কিন্তু অবশ্যই প্রয়োগ করবে। বন্ধুরা, তোমরা অনেক সময় এনপিকে বারো একষট্টি শূন্য হাতের কাছে পাও না। এনপিকে বারো একষট্টি শূন্যর পরিবর্তে তোমরা কিন্তু এই যে অ্যালোভেরা বা হলুদ গুঁড়োর যে জলটা আমি তৈরি করেছি এটা কিন্তু অবশ্যই প্রয়োগ করতে পারো। এটা কিন্তু গাছের রুটকে খুব তাড়াতাড়ি বৃদ্ধি হতে সাহায্য করবে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তিনটে ভাগে প্রতিস্থাপন করা থেকে আরম্ভ করে ফার্টিলাইজার এবং কীটনাশক তৈরি করা দেখালাম। তোমরা ঠিক এইভাবে করতে থাকো, তোমাদের গাছে তোমরা যদি এইভাবে প্রতিস্থাপন করো তোমাদের গাছ কিন্তু কখনোই মারা যাবে না।
যে ঘরোয়া খাবার এবং যে ঘরোয়া কীটনাশক তৈরি করে দেখালাম এগুলো গাছে প্রয়োগ করো, তোমাদের গাছে কিন্তু অবশ্যই প্রচুর পরিমাণে ফুল ফুটবে, গাছ ভালো থাকবে এবং দীর্ঘদিন পর্যন্ত গাছে প্রচুর পরিমাণে কিন্তু তোমরা ফুল পাবে। গাছকে সম্পূর্ণ সূর্যালোকে রাখো এবং জল একটু বুঝে বুঝে প্রয়োগ করো। বন্ধুরা, এই ছিল আজকের আমার ভিডিওর বিষয়বস্তু। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে প্রেস করে দিও। ফলে আমি যখনই কোনো নিত্য নতুন ভিডিও আপলোড করব তোমাদের মোবাইল স্ক্রিনে অথবা কম্পিউটার স্ক্রিনে পৌঁছে যাবে। বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।